ভাত কি পরে গরম করছো আবার?
না,
ওটা ওই গরমে?
ওটা রাইখে ঢেলে রাইখে এটা সাইড থেকে উঠাই দিছি।
ও হ্যাঁ, গরম না হলে খাওয়া যাবে না।
ধোয়া উঠতেছে ভাতে।
হ্যাঁ না ভালোই।
ভালো আছে।
এটা খাই এখন ঘুমের ওষুধ খাবো, খায় ঘুম, কোনো কথা নেই। ঘুম হয় না কদিন ধরে, রাইতে ঘুম হইতেছে না, খুব যন্ত্রণার মধ্যে আছি। ভাবি এবার রাত করে কি ব্লেন্ডার করতেছে।
কি জানি বলছে তো ই করবে, কি জানি বলে সরিষা।
আল্লাহ,
কি একটু নিবা?
না
ওরা ডিম ভাজি দিয়ে ভাত খাওয়া দিয়ে তারা কোনো কথা বলবে না।
তরকারি ভাত খায় না।
খায় ডিম ভাজিটা একটু ভালো খাইতেছে।
তুমি একটা কাজ করো, এই আম্মার মোবাইলে ফোন না দিয়ে আপার মোবাইলে ফোন দিয়ে কথা বললো, কারণ আম্মার মোবাইলে একটু কথা বলা যায় না। লবণ নিয়ে যাও। ওইতে ওষুধের বাক্সের মধ্যে মানে একটা প্যাকেট আছে, ওটার মধ্যে ঘুমের ওষুধ আছে, ওইটাই খাবো না কাশির ওষুধ খাবো?
কাশির ওষুধই খাও, আর কিছু লাগবে?
না, তাও 8টা বাজে যেতেছে।
খাই খাও,
দেরি করবো না, দেরি করবো না, একটু ল্যাপটপে কাজ আছে, কাজ শেষ করে।
খায়া নেও, খায়া নেই করো, ওগুলা কাজ করো।
ডিম কয়টা বাচ্চা?
আরে দুইটা ডিম দিছি না, তোমার দাঁত বেশি পড়ে গেছে।
যেহেতু উঠা রাখো, এত লাগবে না তোমার।
খাও না, ওটাই খাবো না,
এনতে নিয়ে যত লাগবে না আমার।
খাও। ওরও যত বলি খাওয়া যাবে।
নাকি হে অজ্ঞানের ওষুধটা খাবো,
অজ্ঞান কিসের?
ওই যে যেটা খাইলে বেশি ঘুম ধরে।
কালকে অফিসে যাইতে হবে,
হুম।
বুঝে শুনেই করো। আবু, আবির, ফোনটা দাও, চার্জে দাও, চার্জ নেই, এখন বন্ধ হয়ে গেছে, দাও। ওদের দুপুরে ভাত খাওয়াই দিব। উঠে বয়। আবির, উঠে বয়। এখানে বসো, আমি খাওয়া দিয়ে নি, ওঠো।